জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত পেনেটির মহোৎসবে শ্রীপ্রভুর আগমন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি। পর্ব দুশো সাতষট্টি, পৃষ্ঠা সংখ্যা একশো উনসত্তরের থেকে একশো সত্তরের কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কুচক্রী, বিদ্বেষ, হিংসা মনোভাব সম্পন্ন বেশ কিছু পাষণ্ডী যারা ঠাকুরকে শারীরিকভাবে হেনস্থা করবেন বলে ঠিক করে রেখেছিলেন পানিহাটির মহোৎসবে, যার জন্য মথুরবাবু স্বয়ং ভীত সন্ত্রস্ত হয়ে তাকে ছদ্মবেশে গিয়ে দেখে এসেছেন পর্যন্ত। তাদের সকলকে, এছাড়াও সেই নাম সংকীর্তনে উপস্থিত নর নারী, ভক্ত অভক্ত, ভালো মন্দ সকলকে ঠাকুর এমন ভাবে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা করে দিয়েছেন যে কেউ আর অন্য কোনো কথা মনে ভাবতেও পারেননি। আনন্দে মাতোয়ারা হয়ে গিয়েছেন। সকলে ভাবছে এত আনন্দ এলো কোথা থেকে? আসলে আনন্দের আকর, যেখান থেকে আনন্দ সৃষ্টি হয় তিনিই তো স্বয়ং সেখানে উপস্থিত থেকে সকলকে আনন্দ দান করছেন, আনন্দের নাম সংকীর্তনে মাতোয়ারা করছেন। সুতরাং কেউ আর অন্য কোনো কিছু মনে আনতেও পারেননি, সকলেই হরিনাম সংকীর্তন করে যাচ্ছেন। আর এই তীব্র পরিশ্রমে ঠাকুরের গা দিয়ে দরদর করে ঘাম ঝরে পড়ছে। সেই ঘাম দেখে, ঝরে ঝরে পড়া অদ্ভুত রকমের ঘাম দেখে ঠাকুরের সঙ্গে যারা গিয়েছিলেন তারা ভীত সচকিত হয়ে ঠাকুরকে ধরে একটু ভিড়ের বাইরে আনলেন, এনে তার গা থেকে নিংড়ে নিংড়ে ঘামের জল বার করছেন। আমরা এতটুকু এর আগের দিন পাঠ করেছি, আজকে তার পরের অংশ পাঠ করব। জলাশয়ে বিকশিত কমলের বন, লুব্ধ মধু মধুলুব্ধ মধুপ তথায় অগণন, চয়ন করিয়া পদ্ম আনিলে তফাতে, আকুল মধুপকুল পাছু ছুটে পথে। মত্ততর মধুপানে নামানে বারণ, প্রভুর পশ্চাতে তেন দর্শকের গণ। হাতেতে মালসা ভোগ প্রত্যেকের প্রায়, শ্রী প্রভুর সেবা হেতু সম্মুখে যোগায়। অহেতুক কৃপা সিন্ধু প্রভু নারায়ণ, পীড়িতে মালসা ভোগ করিলা গ্রহণ। আপনে পাইয়া ভক্তে বিতরণ পরে, খাইল যাহার যত ধরিল উদরে। হাস্য পরিহাস সেই সঙ্গে ভগবান, বাক্য ছলে তুলিলেন অতুল তুফান। উঠিতে লাগিল কত হাসির ফোয়ারা, অনুপম প্রেমে ভাসে দেখে শুনে যারা। পরম রসিক বর প্রভু গুণধর, বুঝিতেন কিসে দ্রবে কাহার অন্তর। এত পরিমাণে ঢালিতেন সেই রস, পান করি হতো যত মানুষ অবশ। মধুপানে মক্ষিকায় মহামত্ত করে, নিকটে পদ্মের পাশে অবিরত ঘুরে, মানুষেও সেই মতো প্রভু বাক্য রসে, যত শুনে তত গুণে তাই গিয়া পশে। মন আকর্ষণী বিদ্যা কৌশলে চতুর, সৃষ্টির ভিতর কে বা যেমন ঠাকুর। কেহ মোহনিয়া ঠামে মুগ্ধ হয়ে পড়ে, কেহ বা বিমুগ্ধ হয় শ্রীকণ্ঠের স্বরে, কেহ বা দেখিয়া নৃত্য অতুল কীর্তনে, কেহ নানা রসে ভরা হাস্য রস শুনে, কেহ বা দেখিয়া ঘটা ছটা দীপ্ত মান, ভাব সমাধির বেগে প্রফুল্ল বয়ান। কোন না কারণে কোন বারে গো দেখিলে, কার হেন আছে সাধ্য আর তাই ভুলে। এই রূপে মজাইয়া দর্শকের মন, দক্ষিণ শহরে হয় প্রতি আগমন। এক জলাশয়ে অনেক পদ্মের ফুল ফুটেছে, সেইখান থেকে এক তরতাজা বড় পদ্ম ফুল যদি তুলে নিয়ে আসা হয়, সেই পদ্মের বনে যেমন মধুরা মধুমক্ষিকা বা মৌমাছিরা মধু খাওয়ার জন্য অবিরল ঘুরঘুন ঘুনঘুন করে ঘুরতে থাকে, এই পদ্ম ফুলটি তুলে তুলে আনার সঙ্গে সঙ্গে সেই মৌমাছিও কিছু দেখা যায় এই পদ্ম ফুলের সঙ্গে সঙ্গেই চলে আসে। ঠাকুরের শরীরে এই পরিমাণ বিশাল ঘাম ঝরছে বলে তার ভক্তরা তাকে ফাঁকায় একটু নিয়ে আসেন ঠিকই, কিন্তু সেই মৌমাছির দলের মতো ভক্তরাও ঠাকুরের চারপাশে সঙ্গে সঙ্গে চলে আসতে থাকে। প্রত্যেকের হাতেই প্রায় মালসা ভোগ, সবাই চাইছেন ঠাকুরকে একটু ভোগ খাওয়াতে। আর ঠাকুর সকলের কাছ থেকেই খুবই প্রীতির সঙ্গে প্রীত হয়ে আনন্দের সঙ্গে সেই মালসা ভোগ নিচ্ছেন, একটু খাচ্ছেন, প্রসাদ করছেন, সকলকে দিচ্ছেন। উপস্থিত সকলে পেট ভরে যতটা পারছেন সেই প্রসাদ খাচ্ছেন। আর তাদের সঙ্গে ঠাকুর হাস্য পরিহাস করছেন, নানান কথার ছলে একদম কথার তুফান তুলে দিচ্ছেন, কত হাসির ফোয়ারা উঠছে, সেইখানে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। পরম রসিক বর প্রভু গুণধর, বুঝিতেন কিসে দ্রবে কাহার অন্তর। কে কেমন মানুষ, কিসে কিসে কার মন ভরে, ঠাকুর সেটি জানতেন। জেনে তার উপরে সেই রস এমন পরিমাণে ঢালতেন যে সেই মানুষের মন একেবারে অবশ করে দিতেন। অর্থাৎ ওই পদ্মের কাছে যখন মধুরা মধু খাওয়ার জন্য মৌমাছিরা থাকছে, সেই পদ্ম তাকে এমন মধু দিচ্ছে যে মৌমাছি পুরো মধু পান করে মাতোয়ারা হয়ে যাচ্ছেন। ঠাকুরও সেরকম এমন সব কথা বলছেন, যারা উপস্থিত সেখানে তাদের প্রত্যেকের মনোমতো এত সুন্দর কথা বলছেন, সকলের মনের তিনি আনন্দের কারণ হয়ে দাঁড়াচ্ছেন। সকলেই আনন্দিত। কেউ কেউ ঠাকুরের আকর্ষণী মন আকর্ষণ বিদ্যা ঠাকুর এত সুন্দর জানেন, সেই দেখে খুশি। কেউ কেউ ঠাকুরের যে ভেতরে সৃজনশীল শক্তি সেইটা দেখে খুশি, কেউ ঠাকুরের কীর্তন দেখে খুশি, কেউ ঠাকুরের কণ্ঠস্বরে খুশি, কেউ বা ঠাকুরের অপূর্ব নৃত্য কৌশল দেখে খুশি, কেউ বা ঠাকুর যেমন হাসির হাস্যরসের কথা বলছেন তাতে আনন্দিত হয়ে খুশি হয়ে থাকছেন, কেউ বা ঠাকুরের শরীরের অপূর্ব দীপ্তিমান ছটা দেখে আনন্দে মাতোয়ারা, কেউ বা ঠাকুরের ভাব সমাধি থেকে আনন্দিত। এইরকম ভাবে কোনো না কোনো ভাবে ঠাকুরকে দেখে তারা মাতোয়ারা হয়ে গেছেন, আনন্দে মজে গেছেন। যে কেউ যে কোনো রকম ভাবে একবার যদি ঠাকুরের এই কোন রকম রূপ দেখে ফেলেছেন, সারা জীবনের মতো তিনি সেইটি আর মন থেকে ভুলতে পারছেন না। সকলকে এরকম ভাবে আনন্দে মাতোয়ারা করে দক্ষিণেশ্বর থেকে গিয়েছিলেন পানিহাটির মহোৎসবে, আবার তিনি পানিহাটি মহোৎসব থেকে দক্ষিণেশ্বরে ফিরে এলেন। জয় ঠাকুর।